70 দশক যেমন ছিল, একান্নবর্তী সংসারের
মোটা রুটির পিস ছিল,
ফাটা কাপে চা ছিল,
কাঠের পিঁড়িতে বসা ছিল,
মাছের ছোট পিস ছিল,
সুতোয় কাটা ডিম ছিল,
মাসে দুদিন মাংস ছিল,
এঁটু হাতে আড্ডা ছিল,
মাটির তৈরি চুলা ছিল,
ঘুঁটের তৈরি আট ছিল,
ধুলো ঝাড়তে কুলা ছিল,
কাঁসের থালাবাটি গ্লাস ছিল,
তালপাতার পাখা ছিল,
মাটির কলসে পানি ছিল,
উঠোনে বসে আড্ডা ছিল।
তৃপ্তি ছিল, শান্তি ছিল, আহা কি মধুর জীবন ছিল।